আজকে আমি চলে আসছি কোথায় জানেন? আমি আজকে চলে আসছি গাজীপুরের বর্তমানে one of the most viral place হারবাইদ ওয়াকওয়ে. হারবাইদ ওয়াকওয়ে কোথায়? হারবাইদ ওয়াকওয়ে হচ্ছে গাজীপুরের টঙ্গী থানার ভিতরে। দুঃখিত, টঙ্গী থানার ভিতরে না, এটা হচ্ছে পূবাইল থানার ভিতরে। আর এটা হচ্ছে গাজীপুরের হারবাইদ ইউনিয়নে পড়ছে। আমার পেছনে শিলমুন মোরকুন এটা জয়েন হয়েছে এটার সাথে। আর আমার ধারণা গাজীপুরের ভিতরে এত বড় ওয়াকওয়ে আর কোথাও আপনারা পাবেন না। মানে এত বড়, এত বড়, এটা আসলে আমি দেখাইতে পারবো না পুরোটা। আমার কাছে ড্রোন থাকলে আপনাদের পুরো ভিউটা দেখাইতে পারতাম। আজকের ভিউটা মানে সুবহানাল্লাহ, এক কথায় অসাধারণ, এত সুন্দর ভিউ আজকে। মানে ওয়েদারটা চমৎকার, মানে রোদ এখন নাই, সীমিত হয়ে গেছে রোদগুলো, আর রোদের তাপটাও নাই, প্রচন্ড বাতাস আছে। বাতাসে আমরা এই যে পানির নড়াচড়া দেখতে পারতেছি। একটা অদ্ভুত একটা জিনিস আপনাদের আমি একটু দেখাইতে পারি কিনা দেখাই একটু। দেখেন আমার সামনে যে মেঘ দেখা যাচ্ছে, মেঘ থেকে কিন্তু মেঘ অঝোরধারায় পড়তেছে। আমি খালি চোখে স্পষ্ট দেখতে পারতেছি, আপনারা আসলে মোবাইল ক্যামেরা কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, কিন্তু ভিউটা কিন্তু এক কথায় মানে অসাধারণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু আমার সাথে থাকেন, দেখতে থাকেন এই ভিউগুলো। আমি একটু আগে যেটা বলতেছিলাম, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে হারবাইদ ওয়াকওয়েতে। এই ওয়াকওয়েটা টঙ্গী নদীর উপর নির্মিত। আমার পেছনে হচ্ছে হারবাইদ এলাকা, আমার সামনে হচ্ছে শিলমন এবং মোরকুন এলাকা, টঙ্গী বিসিক এরিয়ার ভিতরে পড়ছে আর কি। আর এই পাশটাতে পড়ছে ঢাকা, আপনার ঢাকা উত্তরখান এরিয়া পড়ছে, মাউসাইদ পড়ছে। এই এরিয়াটার নাম হচ্ছে মাউসাইদ, সঠিক উচ্চারণটা আমি আসলে বলতে পারতেছি না। আর ওদিকে হচ্ছে আপনার উলুখোলা রোডটা আর কি। এই যে ওয়াকওয়েটা, আমি আসলে এত বড় ওয়াকওয়ে আমি গাজীপুরের ভিতরে দেখি নাই, মানে অনেক বড় একটা ওয়াকওয়ে, অ্যাপ্রক্স প্রায় আড়াই থেকে তিন কিলোমিটারের মতো হবে। তো এটা যেমন মানুষের মানে হাঁটাচলার একটা ব্যবস্থা হয়েছে, সেই সাথে নদীটা দখল রোধ করার জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তিনটা এলাকার মানুষের যাতায়াতের দুর্ভোগ কমানোর জন্য এই ওয়াকওয়েটা নির্মাণ করা হয়েছে। আপনারা একটু যদি মানে ড্রোন শট হলে দেখাইতে পারতাম যে এইখান থেকে এই অংশের মানুষগুলো ওই অংশে যায় তখন প্রচুর ঘুরে যেতে হতো। এখন এই ওয়াকওয়ে তৈরি করার ফলে তাদের জীবনযাত্রা অনেক সহজ হয়ে গেছে, তাদের সময় এখন অনেক কম লাগবে। যদিও ওয়াকওয়েটা পুরোপুরি এখনো কমপ্লিট হয় নাই, কমপ্লিট হতে আরো কিছুদিন সময় লাগবে। আমরা দেখতে পারতেছি এখন এখানে নির্মাণ কাজ চলতেছে। এই পর্যন্ত আমি ওয়াকওয়ে এসে মোটামুটি শেষ মাথায় চলে আসছি হাঁটতে হাঁটতে। তো এই দিক দিয়ে এখনো টাইলসের কাজগুলো চলতেছে, সামনে এখনো টাইলসের কাজগুলো ধরে নাই। তো আশা করি খুব শীঘ্রই এটা কাজ শুরু হয়ে যাবে। আর এটা যখন আরো কালার করবে, যদি সরকার যদি এটা লাইটের ব্যবস্থা করে দেয়, আমার মনে হয় আরো অনেক বেশি সুন্দর হবে। তো এখনো বসা পুরোপুরি শুরু হয় নাই। এই জায়গাটা ভাইরাল হয়েছে মাত্র হাতে গোনা দুই থেকে তিন দিন, এই জন্য আমি আজকে চলে আসছি। আজকে আমার ছুটির দিন, আপনারা সবাই জানেন মঙ্গলবার আমার অফ ডে থাকে। তো ভাবলাম যে আজকে যেহেতু বাসার কাছে আছে একটু দেখে যাই। তো গাজীপুরে এত সুন্দর জায়গা আছে, বিশেষ করে টঙ্গীর ভিতরে, আমার বাসা টঙ্গী, টঙ্গীতে এত সুন্দর জায়গা আছে আমি জানতাম না। আজকে আসলাম, তাই আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।